ঘাড় দিয়ে তুলে নাও, ঘাড় দিয়ে লম্বা করে তুলে নাও, ঘাড় দিয়ে টেনে তুলে নাও না।
হুম হুম
ব্যাস, এটাই সারা বাংলাদেশ বাংলায় দেখাবো মাছ ফেলেছে।
সেটা কি চ্যানেল?
হুম।
কাতলা থেকে মানে রুই মৃগেল হোক তাও মানে মনে শান্তি। না, এটা একটু জাত আছে। আমি বলছি তো তো জাত আছে।
টান দিয়ে দিলে আগে বড় মাছের খুব বেঁচে।
যাও পারে। বলি একটু কম করে ফেল, একটু কম করে ফেল। আর ফেলে এরকম করে হুঁকিয়ে দেখে আবার সেই জন্য। আর পা নড়বে না। ওরা স্পিড দেখে বলি যে উপরে চলে যাবে।
কেটার এখানে বেঁধে দাও,
হ্যাঁ
গাছে বেঁধে রাখো।
কি করবো? এই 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 তারটা চলে টেনে ছেড়ে দাও, এই তারটা উপরে তারটা।
ফেলতে হবে না, ফেলতে হবে না।
বড় করে বড় করে খোলো, বড় করে খোলো।
ঠিক আছে ঠিক আছে, সরিয়ে দিচ্ছি, ঠিক করে দিচ্ছি।